এরকম লাল লাল ঝাল ঝাল বাসকরুল কিভাবে রান্না করছি, চলো আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করুম। চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটি দিনে নতুন একটি সকালে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করলাম। জানো তো, ঘড়িতে ঠিক সময় বাজে সকাল 10টা, আর আমি কিন্তু আজকের ব্লগ শুট সকাল 10টার থেকেই শুরু করছি। দেখো না, এদিকটায় কিন্তু আমি এখনও কিছুই রান্নাবান্না বসাইছি না। তো যেহেতু 10টা বাজ্যা গেছে, আমরা তো সকালে খাবার দাবারও খাইতে হইব, তো এই কারণেই তাড়াতাড়ি কইরা সেরা আয়া পড়লাম রান্নাঘরে। আয়া সেরেই কিন্তু আমি দেখো আগের দিন সুরজিৎ নিয়ে আইছে বাসকরুল। তো আমার তো খুবই পছন্দের একটি খাবার বাসকরুল। তবে হ্যাঁ, আজকে কিন্তু আমি বাসকরুল গুদক রান্না করতাম না। বাসকরুল কিন্তু আমি গুদক ছাড়া একদম মাংসের মতো কিভাবে রান্না করছি ওইটাই শেয়ার করতাছি। প্রথমেই দেখছো আমি বাসকরুলগুলা ভালোভাবে সিদ্ধ করে নিছি। তারপরে কিন্তু ওই কড়াইয়ের মধ্যে কিন্তু আমি আলুগুলা ভাইজা নিতাছি। হ্যাঁ, এই আলুগুলা কিন্তু আমি বাসকরুলের সাথেই সিদ্ধ করছিলাম। তো এখান থেকে আমি বাছাই কইরা কিন্তু আলুগুলা ভালোভাবে লাল লাল কইরা ভাজি করতাছি। আর এই দিকটায় দেখো পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি, একটু মরিচ, আমি কিন্তু আদা কুচি, এগুলো কিন্তু আমি সব কিছু রেডি করে নিছি। তারপরে দেখো ভালোভাবে লাল লাল কইরা সেরা আমি পেঁয়াজ আর রসুন আর আদা একসাথে কিন্তু ভালোভাবে ভাইজা নিতাছি। তো আলুগুলি যখন ভাজি হয়েছে তখন ওই তেলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ রসুন আদাটাও দিয়া দিছি। যখন ভালোভাবে ভাজি হয়েছে তখন কিন্তু আমি দিয়া দিলাম বাঁশকুড়ুলগুলা, সাথে যে আলুগুলা ভাজছি ওইগুলাও কিন্তু দিয়া দিছি, সব কিছু একসাথে। তারপর আমি এক এক করে সেটা এটার মধ্যে জিরা, ধনিয়া, হলুদ, লবণ, গুঁড়ামরিচ সব কিছু কিন্তু আমি দিয়া ভালোভাবে কষানোর জন্য ওয়েট করতাছি। তো দিয়া দিলাম একটু ঢাকনা, ঢাকনাতে ভালোভাবে কিন্তু কষানো হইতাছে। তারপরে দেখো ঢাকনা খুললা দেখি খুব সুন্দর কষানো হইছে। দিয়া দিলাম পরিমাণ মতো ঝোল, যতটুকু আমি ঝোল রাখুম ততটুকুই কিন্তু আমি জল অ্যাড করছি। হ্যাঁ, এটা চাইলে তোমরা গরম জল করেও অ্যাড করতে পারো। আমি কিন্তু গরম জল আজকে করছি না, কারণ কি কারেন্ট আসিল না, যে কারণে আমি জলটাও গরম করতে পারছি না আর গরম জলটা কিন্তু দিতে পারছি না। তো যার কারণে আমি কিন্তু একটু সময় লাগাইয়া সেটা আমি আজকে তরকারিটা রান্না করছি। তারপরে দেখো ভালোভাবে সিদ্ধ হয়েছে, একদম কষানো হয়েছে। তারপরে নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা। একদম কিন্তু মাংসের মতোই আমি রেসিপিটা শেয়ার করছি। আর আমি কিন্তু বাঁশকুড়ুল মানে শুটকি দিয়া যে গুদক রান্না করে ওইটার থেকেও বেশি পছন্দ করি এরকম মাংসের মতো রান্না করলে। তো তোমরা কে কীরকমভাবে খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। আর আজকের রান্নার ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাইও। দেখো আমার বাঁশকুড়ুলের তরকারি কিন্তু কমপ্লিট। আমি কিন্তু আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করছি। ঠিক আছে, আবার দেখা হইতেছে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও।